আসসালামু আলাইকুম সবাইকে, নিয়ে আসছি খুব সুন্দর একটা ভিডিও যেটাতে কিনা আমরা হচ্ছে ভ্যারাইটিস কিছু স্টাইল আর শহীদের ড্রেস দেখিয়ে দিব। অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, তাড়াতাড়ি ইনবক্স করে দিতে হবে, প্রত্যেকটা একটা করে অ্যাভেলেবেল আছে এখন যা দেখাবো, ঠিক আছে? সো প্রথমেই যদি আমি ল্যাভেন্ডার কালারটা একটু দেখিয়ে দেখিয়ে দিই, খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার আছে, অনেক নাইস। এটা কিন্তু শহীদ ব্র্যান্ডের মধ্যে আছে। বডি সাইজ আছে পঞ্চাশ প্লাস, লম্বা আছে সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি, ল্যাভেন্ডার কালার, ঠিক আছে, যেটা কিনা অনেক বেশি প্রিটি আছে। জাস্ট দেখেন কতটা নাইস আছে, ঠিক আছে? অল ওভার সুতার কাজ করা। এটা হচ্ছে সালোয়ারের কাপড় অ্যান্ড then এই হচ্ছে ওড়নাটা, কৌটা একটা ওড়না আছে, ঠিক আছে? মাত্র এগারোশো পঞ্চাশ। ও মাই গড, শহীদের ড্রেস এগারোশো পঞ্চাশ, চিন্তা করা যায় বলেন? এক হাজার একশো পঞ্চাশ টাকা, অল ওভার সুতার কাজ করা, ঠিক আছে? বডি সাইজ আছে পঞ্চাশ প্লাস, লম্বায় আছে সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি। স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইন বক্স করে ফেলেন, ঠিক আছে? তারপর দেখেন এটা যার চাই, কি সুন্দর, এটা স্টাইল ব্র্যান্ডের একটা ড্রেস আছে, কট সুতার কাজ করা, খুবই নাইস একটা ড্রেস। যার লাগবে স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দিবেন, ঠিক আছে? বডি সাইজ আছে আপনার ফর্টি ফোর, পঞ্চাশ প্লাস দিতে পারবেন বডি সাইজ, ঠিক আছে? অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারটা দেখেন, খুব নাইস করে হচ্ছে সালোয়ারটাতে, মানে খুব সুন্দর একটা সালোয়ার করা আছে, ঠিক আছে? রেডি করা। এটা মজুরি যাবে চারশো পাঁচশো টাকা যদি সিঙ্গেল সালোয়ার বানাইতে চান, ঠিক আছে? এটাও দিয়ে দিচ্ছে আজকে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে ফেলবেন, ভিডিও দেখা মাত্র, ঠিক আছে? প্রত্যেকটা একটা করে আছে, হ্যাঁ। তারপর দেখেন শহীদের এই ড্রেসটা খুব সুন্দর আছে, যে নিবেন প্রাইস দিয়ে দিব তেরোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ফর্টি ফোর সাইজের রানী গোলাপি কালার, খুব সুন্দর একটা রানী গোলাপি আর হট ম্যাজেন্ডা, যেটাই বলেন না কেন, খুব দারুণ একটা ড্রেস আছে, হট ম্যাজেন্ডা কালার, প্রাইস দিয়ে দিচ্ছি তেরোশো পঞ্চাশ, অনেক সুন্দর, ঠিক আছে? এটা কিন্তু কাটওয়ার্ক করা একটা ওড়না পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এক হাজার তিনশো পঞ্চাশ, এক হাজার তিনশো পঞ্চাশ, এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তেরোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন, তেরোশো পঞ্চাশ। এদিক দিয়ে নয়, এটাতে পারবা? তেরোশো পঞ্চাশ। যার লাগবে বিকাশ করে আমাদের পেজ ইন বক্স করে ফেলবেন, ঠিক আছে? তারপর দেখেন এটা যার চাই, খুব সুন্দর একটা ড্রেস আছে, প্রাইস দিয়ে দিচ্ছি। এটা এটা হচ্ছে স্টাইল ব্র্যান্ডের একটা ড্রেস আছে, বডি সাইজ পঞ্চাশ প্লাস, লম্বা সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি, জর্জেটের মধ্যে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ। সালোয়ার ইনার, এটা হচ্ছে ওড়না, ঠিক আছে? জর্জেটের মধ্যে এটা স্টাইল ব্র্যান্ডের এগারোশো পঞ্চাশ টাকা, রেগুলার প্রাইস এটা ষোলোশো টাকা, ঠিক আছে? ওড়নাটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর একটা মিন্ট কালার, ব্ল্যাক কালার আছে, প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ। যার চাই আমাদেরকে বিকাশ করে পেজ ইন বক্স করে ফেলবেন। নায়রা কাট টু পিস বারোশো পঞ্চাশ, খুব সুন্দর একটা হোয়াইট কালার নায়রা কাট আছে, বারোশো পঞ্চাশ টাকা। এটা শহীদের, বডি সাইজ ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স ইঞ্চি আছে, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা নায়রা, ঠিক আছে? এক হাজার দুইশো পঞ্চাশ। আমরা যারা নতুন আছি বিকাশ করে পেজ ইনবক্স করব, ঠিক আছে? এটা যার লাগবে দেখেন খুব সুন্দর তেরোশো পঞ্চাশ রানী গোলাপি কালার, এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? খুব সুন্দর আছে, বডি সাইজ আছে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স ইঞ্চি, মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ টাকা, এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। বিকাশ করে পেজে মেসেজ পাঠিয়ে দিব। বারোশো পঞ্চাশ, ঠিক আছে? প্রাইস দিয়ে দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে একশো, আউটসাইড ঢাকায় দুইশো টাকা বিকাশ করে অর্ডার দিব। পনেরোশো পঞ্চাশের এই ড্রেসটা দেখেন মাত্র এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? পনেরোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ আছে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স ইঞ্চি, পনেরোশো পঞ্চাশ। এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এক হাজার পাঁচশো পঞ্চাশ। যার চাই বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন, মাত্র এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? তারপর দেখেন এটা যার চাই, সুন্দর একটা জামদানি আছে বারোশো পঞ্চাশ, অনেক নাইস একটা ড্রেস আছে, সি গ্রিন কালার, খুব সুন্দর আছে, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ। সালোয়ার, এটা হচ্ছে ওড়না, প্রাইস দিয়ে দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা, খুবই নাইস আছে, সি গ্রিন কালার বারোশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর সি গ্রিন কালার, প্রাইস দিয়ে দিচ্ছি এক হাজার দুইশো পঞ্চাশ। যারা যারা নতুন আছেন অবশ্যই আমাদেরকে অবশ্যই অ্যাডভান্স করে অর্ডার দিবেন, ঠিক আছে? এটা দেখেন বারোশো পঞ্চাশ, একটু আগে যে হোয়াইট কালারটা দেখালাম এটারই ল্যাভেন্ডার কালার, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর আছে, প্রাইস দিয়ে দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা, অনেক নাইস একটা ড্রেস, ঠিক আছে? মাত্র বারোশো পঞ্চাশ, খুব সুন্দর, body size forty four size আছে। এটা হোয়াইট কালারের আনাদার কালার নাইরাটা, বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? বিকাশ করে পেজ ইন বক্স করে ফেলেন। এটা যার চাই, খুব সুন্দর আরো একটা ড্রেস আছে ব্ল্যাক কালারের শহীদের ড্রেস, জামদানি বারোশো পঞ্চাশ, ঠিক আছে? মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। বারোশো পঞ্চাশ টাকায় ব্ল্যাক কালারের জামদানি, ঠিক আছে? মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। স্ক্রিনশট দিয়ে পেজ ইন বক্স করে ফেলেন, বারোশো পঞ্চাশ। এটা যার লাগবে পনেরোশো পঞ্চাশ টাকা, প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? বডি সাইজ ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স ইঞ্চি, প্রাইস আসছে মাত্র পনেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে আপনার সালোয়ার, ওড়নাটা হবে অর্গানজার মধ্যে, ঠিক আছে? মাসলিন অর্গানজা, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। মাসলিন অর্গানজার মধ্যে হচ্ছে দুপাট্টা। যার চাই প্লিজ একটু ফাস্ট ফাস্ট আমাদেরকে বিকাশ করে অর্ডার দিয়ে দেন। পনেরোশো পঞ্চাশ টাকা, স্ক্রিনশট দিয়ে পেজ ইন বক্স করে ফেলেন। এটা যার চাই চোদ্দশো পঞ্চাশ, স্টাইলের একটা ড্রেস, এক হাজার চারশো পঞ্চাশ টাকা, এক হাজার চারশো পঞ্চাশ টাকা। এটা সালোয়ার ইনার, এটা হচ্ছে ওড়না অর্গানজা, প্রাইস এক হাজার চারশো পঞ্চাশ, খুব সুন্দর আছে, মাত্র চোদ্দশো পঞ্চাশ, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। এটা যার চাই দেখেন চোদ্দশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা মার্কেটে সেলাই করে দিলেই পাঁচ ছয় হাজার টাকা, যদি একটু খালি সাইড সেলাই করে রাখতে পারে। দেখেন কি সুন্দর আছে, চোদ্দশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম, খুবই হেভি ওয়ার্ক করা, খুবই গর্জিয়াস আছে, চোদ্দশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা জর্জেটের, এক হাজার চারশো পঞ্চাশ টাকা, এক হাজার চারশো পঞ্চাশ। বিকাশ করে পেজ ইনবক্স করে ফেলেন। এটা যার চাই প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ, ঠিক আছে? হোয়াইট কালার এই সুন্দর শহীদের ড্রেসটা পাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। এটা সালোয়ারটা রেডি, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র তেরোশো পঞ্চাশ। যার চাই বিকাশ করে পেজ ইনবক্স করে ফেলেন, তেরোশো পঞ্চাশ। এটা যার লাগবে দেখেন কি সুন্দর আছে, অনেক সুন্দর। প্রাইস দিয়ে দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা। নাইস একটা জাম কালার আছে, বডি সাইজ পঞ্চাশ প্লাস, লম্বা সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি আছে। এটা সালোয়ার, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ওড়নাটা হচ্ছে সিল্কের মধ্যে, ঠিক আছে? তেরোশো পঞ্চাশ টাকা। বিকাশ করে পেজ ইনবক্স করে ফেলেন, তেরোশো পঞ্চাশ। আচ্ছা, এটা যার লাগবে দেখেন খুব সুন্দর একটা ড্রেস আছে শহীদের, প্রাইস আসছে তেরোশো পঞ্চাশ টাকা। নাইস একটা হোয়াইট কালার আছে, এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর। এটা সালোয়ার, এই হচ্ছে ওড়না। প্রাইস আসছে তেরোশো পঞ্চাশ। যার যেটা দরকার প্লিজ একটু ফাস্ট ফাস্ট আমাদেরকে বিকাশ করে অর্ডার দিয়ে ফেলবেন, ঠিক আছে? এটা যার লাগবে বারোশো পঞ্চাশ টাকায় সুন্দর একটা নায়রা কাট টু পিস, বারোশো পঞ্চাশ, চিকেন কারি কাজ করা, বডি সাইজ ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স ইঞ্চি। এটা টোটালি চিকেন কারি ওয়ার্ক করা আছে। প্রাইস দিয়ে দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা। সুন্দর এই হোয়াইট কালারটা পেয়ে যাচ্ছেন এক হাজার দুইশো পঞ্চাশ, এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? যারা আমাদের অফিসে আসতে চাচ্ছেন, অফিস অ্যাড্রেস যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি, ঠিক আছে? এটা যার লাগবে দেখেন, বডি সাইজ পঞ্চাশ প্লাস, লম্বা সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি, তেরোশো পঞ্চাশ টাকা। অ্যাশ কালার সালোয়ার ইনার, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস আসছে মাত্র তেরোশো পঞ্চাশ। খুব নাইস করে টার্সেলিং করা আছে, ঠিক আছে? এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ। যার লাগবে বিকাশ করে বক্স করে ফেলেন, তেরোশো পঞ্চাশ টাকা। অ্যাশ কালার তেরোশো পঞ্চাশ। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিন, বক্স করলে অর্ডার ডান হবে, ঠিক আছে? ব্ল্যাক কালার দেখেন, সুন্দর একটা ব্ল্যাক কালার আছে, বডি সাইজ পঞ্চাশ প্লাস, লম্বা সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি আছে। এটা যাচ্ছে এই ব্ল্যাকটা বারোশো পঞ্চাশে পাচ্ছেন। ব্ল্যাক কালার প্রাইস দিয়ে দিচ্ছি এক হাজার দুইশো পঞ্চাশ, এক হাজার দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আচ্ছা, এটা যার লাগবে এটাও পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। খুবই দারুণ আছে, একটু ফাস্ট ফাস্ট ইনবক্স করে দিয়েন, মাত্র বারোশো পঞ্চাশ, ঠিক আছে? এটা সালোয়ার, এই হচ্ছে ওড়না। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার চাইন বক্স করে দিয়েন, প্রাইস অনলি বারোশো পঞ্চাশ, ঠিক আছে? মাত্র বারোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে ফেলেন তাড়াতাড়ি করে। এটা যাচ্ছে কোর্স প্রাইস দিয়ে দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। আজকে যে নেবেন আটশো পঞ্চাশ। নর্মালি কোর্সগুলো আমাদের বারোশো টাকা করে। হালকা পাতলা সমস্যা থাকতে পারে কোর্সে। বডি সাইজ ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স ইঞ্চি, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ। কোর্স টু পিস প্রায়, মানে কোর্স তো টু পিসই থাকে, বারোশো সরি আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। কোর্সের প্রাইস মাত্র এইট হান্ড্রেড ফিফটি টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন, ঠিক আছে। কোর্স প্রাইস দিয়ে দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। এটা দেখেন, এই কোর্সটাও পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ। যারা অফিসে এসে নেবেন, অফিস অ্যাড্রেস আমাদের যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি, ঠিক আছে। অফিসে এসে নিয়ে যেতে পারেন। এটা যার চাই দেখেন, কোর্সের প্রাইস মাত্র বারোশো সরি আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। কোর্স আটশো পঞ্চাশ। তারপর দেখেন এটা যার চাই, শহীদের এই ড্রেসটা, সরি স্টাইলের, এটা স্টাইলের এই ড্রেসটা পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ আছে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স ইঞ্চি, কট সুতার কাজ করা। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র মাত্র বারোশো পঞ্চাশ। ওড়নাটা হচ্ছে মাসলিন অর্গানজা, মাসলিন অর্গানজা, বারোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। কোর্সের প্রাইস মাত্র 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 হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা, সরি আটশো পঞ্চাশ টাকা। ব্ল্যাক কালার কোর্স আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। প্রাইস আটশো পঞ্চাশ টাকা। বিকাশ করে পেজ ইন বক্স করে ফেলেন। এটা যার চাই প্রাইস দিয়ে দিচ্ছি পনেরোশো পঞ্চাশ, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। বডি সাইজ আছে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স ইঞ্চি, ঠিক আছে। এক হাজার পাঁচশো পঞ্চাশ, খুব সুন্দর আছে, হ্যাঁ, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, খুবই নাইস, মাত্র পনেরোশো পঞ্চাশ। বিকাশটা করে আমাদের পেজ ইন বক্স করে ফেলেন, ঠিক আছে, তাড়াতাড়ি করে। এটা যার চাই বারোশো পঞ্চাশে জামদানি পাচ্ছেন, বারোশো পঞ্চাশে জামদানি, বডি সাইজ আছে ফর্টি ফোর সাইজ, ঠিক আছে। এক হাজার দুইশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বিকাশ করে পেজ ইন বক্স করে ফেলেন, বারোশো পঞ্চাশ। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে অর্ডার দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে, বারোশো পঞ্চাশ। তারপর দেখেন এই ড্রেসটা কি সুন্দর, চোদ্দশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর আছে, চোদ্দশো পঞ্চাশ টাকা। স্টাইলের এই ড্রেসটা দেখেন, পুরাটাতে সিকোয়েন্সের কাজ করা, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা সালোয়ার, এই হচ্ছে ওড়না, এক হাজার চারশো পঞ্চাশ, এক হাজার চারশো পঞ্চাশ টাকা, সুন্দর আছে অনেক, চোদ্দশো পঞ্চাশ। এটা ওড়নাটা সহ সিকোয়েন্স করা, চোদ্দশো পঞ্চাশ টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। এটা যার চাই, রেড কালার, প্রাইস আসছে মাত্র পনেরোশো পঞ্চাশ। বডি সাইজ আছে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স ইঞ্চি, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ওড়নাটা হচ্ছে অর্গানজা, এক হাজার পাঁচশো পঞ্চাশ। তো যার যেটা লাগছে ইনবক্স করে দিন। সবাইকে আল্লাহ হাফেজ।